আসসালামু আলাইকুম। এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী 2025, তো তোমাদের জন্য একটি দুঃসংবাদ রয়েছে। তো বিষয়টি কিন্তু বুঝো, ঠিক আছে? তো দেখো, এখন যে তোমরা পরীক্ষার্থী যারা রয়েছে, বিশেষ করে 2025 সালে পরীক্ষা দিবে, তো তোমরা কিন্তু অন্তর্বর্তীকালীন যে সরকার এই আমলে কিন্তু তোমরা পরীক্ষা দিতেছ বা পরীক্ষা দিবে। এখন একটি বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে যে এই যে এইচএসসি পরীক্ষা গেল, মানে হচ্ছে মাধ্যমিকের যে পরীক্ষাটা গেল স্কুলের, তো এইচএসসি পরীক্ষার যে প্রশ্নের মান বা স্ট্যান্ডার্ড টাইপের যে মানটা, এখানে কিন্তু প্রশ্ন অনেক কঠিন হয়েছে, ঠিক আছে? এবং আমি যতটুকু জানি যে অন্তর্বর্তীকালীন সরকার যে স্ট্যান্ডার্ড টাইপের হচ্ছে তোমাদের প্রশ্নপত্র তৈরি করতেছে, এখানে কিন্তু অনেক বেশি কঠিন, ঠিক আছে? অর্থাৎ তোমাকে পড়াশোনা করে দেন হচ্ছে তোমাকে পাশ করতে হবে, ঠিক আছে? মানে আগে যেরকম ছিল যে সরকার আগে যেরকমটা ছিল যে পাশের হারটা বেশি দেখাতো, ঠিক আছে? প্রত্যেক বোর্ডে দেখা যাচ্ছে মোটামুটি পাশের হারটা বেশি ছিল, ঠিক আছে? প্রশ্ন ছিল মোটামুটি সহজ, কিন্তু আমরা লক্ষ্য করলাম যে এবারে কিন্তু এইচএসসি পরীক্ষার প্রশ্ন কিন্তু অনেক কঠিন ছিল, ঠিক আছে? সহজ প্রশ্ন কিন্তু একেবারে কম ছিল, মানে হয়তো একটা দুইটা এরকম ছিল, কিন্তু বেশিরভাগ প্রশ্ন কিন্তু অনেক বেশি কঠিন ছিল। তো আমি কাজেই অবশ্যই তোমাদেরকে বলবো যে আগে কিন্তু বলা হয়েছে, এটা নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়েছে যে একজন শিক্ষার্থী আসলে পড়াশোনা করে দেন হচ্ছে তাকে পাশ করতে হবে, আগের আমল নাই যে পাশের হারটা দিয়ে দিবে, ঠিক আছে? এরকম কিন্তু হচ্ছে না। তো তোমাদের পরীক্ষার প্রশ্নটা কিন্তু কঠিন হবে। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।